আজকে একটা শর্টকাট টেকনিক বলবো। আমি সবসময় এভাবেই করি, সকালে পরোটা ভাজি, এভাবে রেখে দেই। 10 দিন 15 দিনের পরোটা এভাবেই থাকে। একটা কাগজ বিছিয়ে এরপরে একটা পরোটা ওইটার উপরে রেখে আবার একটা কাগজ দিয়ে আবার একটা রাখি। এভাবে করি আমি সবসময় রাখি। এই যে দেখতে পাচ্ছেন এভাবেই রাখি, ফ্রিজে ডিপে রেখে দেই। জাস্ট সকালবেলা উঠে ভেজে এভাবে খেয়ে ফেলি। শর্টকাটে এভাবে করলে অনেক সুবিধা হয়, সময় বাঁচে। অনেক সময় সকালবেলা উঠে একদম মন চায় না রুটি বা পরোটা ভেজে বেলে আবার ভেজে অনেক টাইম লাগে, অনেক সময় ইচ্ছা করে না। তাই আগে থেকে এভাবে করলে অনেক ইজি হয়। আর যেহেতু যারা জব করে তাদের জন্য তো খুবই ভালো, যাদের বাচ্চা সকালে স্কুলে যায় তাদের জন্য খুব ভালো। এভাবে রাখলে খুব সহজেই জাস্ট ভেজে নাস্তাটা করে ফেলা যায়। আমি সবসময় এভাবেই রাখি, তাই শেয়ার করলাম সবার সাথে। জানি না কেমন লাগবে, আমার কাছে এরকম ভালোই লাগে, খেতে খুবই মজা লাগে। আমি সবসময় শর্টকাটে করার জন্যই এই প্রসেসটা ফলো করি, এভাবেই রেখে দিই। ডিপে রেখে দিলে এভাবে শক্ত হয়ে থাকে, আস্তে আস্তে করে তুলতে হয়। তুলে জাস্ট প্যানে দিলে আস্তে আস্তে নরম হয়ে যায়। তারপরে এপাশ ওপাশ উল্টিয়ে একটু তেল দিয়ে নিয়ে ভেজে নিলেই হয়ে যায়।